আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো আল্লাহর রহমতে। সো এই যে দেখতে পাচ্ছ এক একটা মানে একটা পরিবার গাইস, মানে একটা পরিবারের সাতজন সদস্য ওনারা কিন্তু ঘুরতে এসছে এখানে। সো আসার পরে দেখতে পাচ্ছ ওনারা কিন্তু মানে স্রোতের মাঝখানে চলে যায়। যখন স্রোতের ভিতরে যায় তখন কিন্তু এতটা পরিমাণে এতটা স্রোতের চাপ ছিল না, বাট আস্তে আস্তে স্রোতের চাপটা বেড়ে যায় অ্যান্ড ওনারা বুঝতে না পারায় ওনারা কিন্তু স্রোতের মাঝখানে কিন্তু আটকে যায় গাইস। সো দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু এখানে কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য অনেকভাবে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু প্রকৃতির কাছে কি আর করা যায়, কারণ প্রকৃতি প্রকৃতি তার মতো চলতে থাকবে। মানুষ অনেক চেষ্টা করতেছে গাইস, দেখতে পাচ্ছ তারা কিন্তু অনেক চেষ্টার পরে কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছে না গাইস। আর গাইস আমরা যেখানেই ঘুরতে যাই না কেন এইভাবে আমরা না বুঝে আনন্দের উল্লাসে আমরা কখনো এরকম ভুল কাজ করব না। এই যে একটা পরিবার এখানে আটকে গেছে গাইস, এটা কিন্তু অনেক বড় একটা বিপদে রয়েছে তারা। এই যে বিপদটা দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা যেখানে পরিবার নিয়ে ঘুরতে যাই কিন্তু আমাদের বিপদের কথা মাথায় রেখে আমাদের চলতে হবে, কারণ আমরা জানি না যে মানে আমরা এক জায়গায় গেলে তার ওই জায়গার কিন্তু আমরা বিষয় জানি না যে জায়গাটা কেমন হবে, বাট এই জন্য সবসময় সতর্ক থাকতে হবে। অ্যান্ড একটা পরিবার একটা একজনের কাছে কতটা গুরুত্বপূর্ণ গাইস, এটা যারা তোমরা একজন পরিবারের কর্মকর্তা হয়েছো অবশ্যই তোমরা বুঝতে পারবা যে একটা পরিবার কতটা গুরুত্বপূর্ণ। আর গাইস এই যে পাহাড়ি এলাকা, এখানে স্রোতের চাপ দেখতে পাচ্ছ, এখানে তাদের বোঝা উচিত ছিল যে এখানে যাওয়াটা ঠিক হবে না, অ্যান্ড হয়তো তারা এটা আনন্দের ঠেলায় বুঝতে পারেনি। তো দেখতে পাচ্ছ তাদের অবস্থাটা কেমন নাজেহাল অবস্থা, মানে এতটা রিস্ক রয়েছে তাদের কাছে, এতটা রিস্কে আছে গাইস, কখন যে মানে স্রোতের টানে ফসকে যায় এটা বলা যাচ্ছে না। এখানকার আশে মানে এখানকার অনেক লোকই তাদেরকে অনেকভাবেই বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই তারা কোনো উপায় খুঁজে পাচ্ছে না। আর দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু স্রোতের টান কিন্তু বেড়ে যাচ্ছে, আর গেল বলে মনে হচ্ছে তাদের অবস্থা আস্তে আস্তে অনেক খারাপ হতে যাচ্ছে গাইস। আর গাইস তোমরা যেখানে ঘুরতে যাও এরকম ভুল কাজ কেউ করবা না। এখন আল্লাহ পাক ভালো জানে এনাদের কি অবস্থা হবে। সঙ্গে কিন্তু ছোট বাচ্চারাও রয়েছে, দেখো গাইস, ছোট বাচ্চাগুলো কিন্তু খুব ভয়ে আটোসাটো হয়ে আছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক অনেক লোকজন রয়েছে, তারা কিন্তু শুধু দেখে যাচ্ছে, কি তারা বুঝতে পারতেছে না যে এটা কি হচ্ছে বা তাদের ভাবে তাদেরকে কিভাবে বাঁচানো যায়। অনেকে ভাবতেছে অ্যান্ড অনেকে দেখতেছে আর কতক্ষণ এইভাবে থাকবে আর তাদের কি হবে এটা আমরা কিন্তু বলতে পারতেছি না।
দেখতে পাচ্ছ স্রোত কিন্তু ধীরে ধীরে অনেক বেড়ে যাচ্ছে, প্রকৃতি কিন্তু তার মতো চলতেই আছে। আর প্রকৃতির কাছে কিন্তু আমাদেরকে মা হার মানতেই হবে, কারণ আমাদের কিচ্ছু করার নাই, প্রকৃতি তার মতো চলতে থাকবে, আল্লাহ তাআলার হুকুমেই চলে প্রকৃতি। এখন আল্লাহ পাকের ইচ্ছা এনাদের অবস্থা কি হয়। গাইস, পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে অনেক খারাপ হতে যাচ্ছে অ্যান্ড এখানে কিন্তু তারা অনেক ভয়ের মধ্যে রয়েছে, তাদের জীবনের অনেক বড় ঝুঁকি রয়েছে। আর এটা কিন্তু একটা পাহাড়ি এলাকা, এখানে আশেপাশে কিন্তু পার্শ্ববর্তী এলাকায় তেমন কোনো ভালো যানবাহনের মানে চলাচলও কিন্তু হয়তো ঠিক মতো নাই বলে মনে হচ্ছে আমার। বন্ধুরা, এই ঘটনাটি থেকে অবশ্যই আমাদেরকে শিক্ষা নিতে হবে। আর আমরা যারা এরকম ঘুরতে যাব এরকম যেন সিচুয়েশন না হয় এটার দিকে খেয়াল রাখতে হবে। অ্যান্ড এটি তোমাদের বন্ধুবান্ধব সবাইকে তোমরা শেয়ার করে দাও, যাতে তারাও দেখে বুঝতে পারে আর তারাও যেন সাবধানতার সাথে ভ্রমণ করতে পারে। ভ্রমণ করা খারাপ না, এক জায়গায় ঘুরতে যাওয়া এটা কিন্তু খারাপ না, অনেক ভালো, মনের জন্য ভালো। কিন্তু সেটা যেন কখনো আনন্দ না হয়ে যেন কখনো দুঃখের ঘটনা না হয়ে দাঁড়ায়। সো এই জন্য তোমাদের অবশ্যই আমাদের কিন্তু মাথায় এটা রাখতে হবে, সবসময় সাবধানতার সাথে ঘুরতে হবে। সো গাইজ, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড তোমাদের বন্ধুদের এইটা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, তাদেরকেও দেখার সুযোগ করে দাও। আমাদের চোখের সামনে কিন্তু পুরো একটা পরিবার কিন্তু ঝুঁকির মধ্যে রয়েছে, তারপরেও কিন্তু আমরা কিন্তু কোনো কিছু করতে পারতেছি না, তারাও কিন্তু ভেবে পারতেছে না যে কি করা যায়। গাইস, তারা কতটা ভয়ের মধ্যে রয়েছে তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তারা কিন্তু কখনো ভাবতেও পারে নাই যে তারা এরকম একটা বিপদের সম্মুখীন হবে। সো গাইস, আমরা কিন্তু কেউ জানি না যে আমাদের কখন কোন সময় কোন মুহূর্তে আমাদের সামনে বিপদ এসে হাজির হয়, এটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না গাইস। এর জন্য আমাদের সবাইকে অবশ্যই সবসময় অবশ্যই কিন্তু সতর্কতার সাথে কিন্তু থাকতে হবে। অ্যান্ড তোমরা যারা এরকম ঘুরতে যাও অবশ্যই মাথায় রাখতে হবে যে এটা কি আমাদের জন্য বিপজ্জনক নাকি ঝুঁকিপূর্ণ আছে কিনা, এরকম কিন্তু মাথায় রাখতে হবে, এরকম ভাবনা চিন্তা। অনেকেই আছে যারা ঘুরতে যায় আনন্দে উল্লাসে, কিন্তু তারা ভুলে যায় তাদের নিজের কথা বা তাদের একটা জীবনের কতটা মূল্য, যে একবার বিপদে পড়েছে সে কিন্তু বুঝতে পারবে। গাইস, শেষ পর্যন্ত কিন্তু পুরো পরিবারটা কিন্তু ভেসে চলে গেল স্রোতের টানে। এটা আমাদের কাছে খুব দুঃখজনক। আমরা কিন্তু এত লোকজন থাকার পরেও কিন্তু কেউ কিন্তু তাদেরকে বাঁচাতে পারলাম না। দেখো তারা কিভাবে স্রোতের টানে কিভাবে চলে গেল গাইস, এটা আমাদের খুব দুঃখজনক। গাইস, আমরা কিন্তু কেউ কিন্তু পরকালের কথা ভাবি না, সবাই কিন্তু দুনিয়ার পিছনে ছুটতে থাকি, দুনিয়া নিয়ে পড়ে থাকি, কখনো কিন্তু পরকালের কথা ভাবি না। যদি কেউ যদি পরকালের কথা ভাবে, আল্লাহ পাক বলছেন সেই ব্যক্তি কিন্তু সবচেয়ে বুদ্ধিমান।